সব কিছুরই হিসাব হবে, যে আমার উপরে প্রধান হিসাব হবে কোরআন। আল্লাহ বলবেন তোমাকে আমি কোরআনের জ্ঞান দান করছিলাম, তুমি এটা কতটুকু মানুষের কাছে প্রচার করেছো, এই জবাব না দিয়ে আমি কদম নাড়াতে পারবো না। এইটা সবচেয়ে বড় আমার উপর প্রশ্ন থাকবে। এভাবে ওলামায়ে কেরাম যারা আছেন সবার উপরে এই প্রশ্নটাই প্রধান থাকবে যে তোমাদের উপরে তোমাদেরকে ওরাসাতুল আম্বিয়া বানিয়েছি, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা। হ্যাঁ, সূরা ফাতিরের 32 নম্বর আয়াত, যে নবী রসুলদের তিরোধানের পরে আমি আমার বাসাইকৃত একদল আলেমকে আমি আসমানি কিতাব ওয়ারিশ বানিয়েছি, কোরআনে আল্লাহ বলেছেন। তো আমাদের জন্য এইটা এক নম্বর, সবই হিসাব হবে, কিন্তু এইটা হবে এক নম্বর হিসাব যে তুমি আসমানি কেতাবের দায়িত্ব কতখানি পালন করেছো। কিন্তু আমরা আলেম সমাজ, আমাদের মধ্যে এই চিন্তাটা কি আছে? আমরা বাস্তবে যেটা দেখি সেটা মনে হয় যে চিন্তাটা আমাদের মধ্যে নাই। তার কারণে আমরা অপেক্ষা করি যে কোনখানে কত টাকা বায়না দিয়ে আমাকে দাওয়াত করবে, তারপর তো আমি যেয়ে বলবো সেখানে কি। আর যদি বায়না ঠিক মতো না হয় তা যাবোই না। তাহলে এগুলো তো হিসাবে আসবে যে তুমি কি এই কামাই করার জন্য তোমার দিছি, তোমার রেজেকের জামিন তো আমি, তোমার রেজেকের ব্যবস্থা হবে। তুমি এভাবে পিড়াপিড়ি না করলেও তোমার রিজেকের ব্যবস্থা হবে। না খাইয়ে কে থাকে বলেন? যে গাছতলায় থাকে সেও খায়, যে দশতলায় থাকে সেও খায়। বরং যারা পরিশ্রম করে তারা আমাদের চাইতে বা ধনীদের চাইতে বেশি খায়। কি আপনি কয়শো টাকা চাউলের ভাত খাইতে পারেন? একটা লেবার দেখবেন যে 1 কেজি চাউলের ভাত খালি আলু ভর্তা কাঁচামরিচ খাই ফেলবে। আপনি পারবেন? ধনীরা কেউ পারবে? তাহলে এই কামাই করে লাভটা কী হলো? তাহলে করছেন, কামাই করেন, আল্লাহর হক আদায় করেন, আপনার মালের হক আদায় করেন, তো এই উপার্জন আপনার জন্য বিরাট উপকারের ব্যাপার হয়। ওসমান গনি অজস্র সম্পদের মালিক ছিল এবং এই তার সম্পদ ব্যয়ের কারণেই তিনি জান্নাতের খবর পেয়ে গেছিলেন। তাবুক যুদ্ধের সময় তিনি অসংখ্য ঘোড়া, উট, সৈন্যবাহিনী এসব সব কিছু দেওয়ার পরেও আল্লাহ রসুলের কোলে ওসমান গনি 1000 স্বর্ণমুদ্রা ঢেলে দিলেন। এই 1000 স্বর্ণমুদ্রা আল্লাহ রসুল ওসমান গনির তার কোলে জামার আসলে এটা আল্লাহ রসুল হাত দিয়ে নাড়ছিলেন। এমন সময় খবর আসে ওসমান গনি জান্নাতি। তার এই উসিলায় তাকে আল্লাহ তাআলা এতখানি মর্যাদা দান করেছেন। কাজে সম্পদ আপনার থাকলে অসুবিধা না, সম্পদ যদি আপনি আল্লাহর পথে ব্যয় করেন এটা আপনার জন্য কল্যাণকর হতে পারে। কিন্তু আসলে আমরা কি করছি সেটা আমি জানি না, আপনিও জানেন না, যার খবর সে জানে আর জানে আল্লাহ। তাহলে হিসাবের খাতা আপনার গলায়, মনে রাখবেন, একটা হিসাবের খাতা গলায় নিয়ে আমরা উঠবো হাসরের ময়দানে। যারা চাকরি করেন তাদের সারা জীবনের হিসাব হবে, কিন্তু প্রধান হিসাবে এইটা আল্লাহ বলছে তোমাকে আমি সেবামূলক কাজের সুযোগ দিয়েছিলাম, তুমি ভালো জায়গায় থাকবা, ভালো জায়গায় বসবা, ভালো গাড়িতে চড়বা, তোমার জন্য ভালো বাড়িঘর, তোমার জন্য ভালো কলোনি, আমি সব সুযোগ করে দিয়েছিলাম, তুমি কতখানি সেবা করেছো হিসাব দাও। চাকুরিজীবী যারা, কিন্তু আমরা মনে করি চাকুরি মানেই হলো নিজে আয় করার জন্য বিরাট একটা সুযোগ।
এটা যে সেবামূলক কাজ, এইটা কয়টা লোকে মনে করে? কিছু লোকে মনে তো অবশ্যই করে, সবাই যে খারাপ করে তা না। এদের সংখ্যা কত সেটা আপনারাই সমাজে অনুসন্ধান করে দেখতে পারবেন। একজন পুলিশকে বলা হবে যে তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম, ইচ্ছা করলে তুমি মানুষের উপকার করতে পারতে। একজন পুলিশ যা মানুষের উপকার করতে পারে, আপনার আমরা কেউ পারি কন? একজন পুলিশের কাছে মানুষের উপকার করার যথেষ্ট ক্ষমতা আছে। এই ব্যাপারে তাকে হিসাব জিজ্ঞাসা করা হবে যে তোমাকে যে আমি সুযোগ দিয়েছিলাম, তুমি কতখানি দায়িত্ব পালন করেছো। এইভাবে প্রত্যেকে যে যেখানে আছেন আপনার প্রধান কাজ যেটা, ওটার উপরে আপনাকে হিসাব দিতে হবে এবং এই হিসাব আল্লাহ তাআলা আপনার থেকে আমার থেকে নেবেন। তাহলে আপনি কি নিশ্চিত হয়েছেন যে আমরা একটা হিসাবের খাতা নিয়ে এই পৃথিবীতে বিদায় হব, এখান থেকে আর কিছু নেওয়ার ক্ষমতা আমাদের নাই? যদি আপনি দান করে থাকেন, যদি সৎপথে ব্যয় করে থাকেন, আর যদি আল্লাহর পথে কাজ করে থাকেন, তা আপনার হিসাবের খাতাই সব আছে, কিচ্ছু এমন হবে না যে এটা নাই। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আল্লাহ বলেন যে আমার রব, হ্যাঁ, লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, এই খাতাটা হারিয়েও ফেলবেন না আর ভুলেও যাবেন না। অনেকের হিসেবের খাতা হারিয়ে যায় না, তা আল্লাহ বলেন আমার কাছে তোমাদের যে খাতা আছে এটা হারাবে না এবং আল্লাহ তাআলা ভুলবেনও না। আহসাকুল্লাহ শাইইন আদাদা, সব কিছু গুনে গুনে তিনি হিসাব করে রেখেছেন। এগুলি সব কোরআনের কথা। তো এই জন্য আমাদেরকে এইসব বিষয় সতর্ক হতে হবে, এইসব বিষয় আমাদের জানতে হবে, কোরআনের কাছে চলে আসতে হবে। কোরআনের মতো এত সঠিক কথা আপনাকে পৃথিবীতে আর কেউ বলতে পারবে না, এটা আল্লাহর কথা, নির্ভুল, নিঃসন্দেহ, পরিষ্কার কথা, যার মধ্যে কোনো অস্পষ্টতা নাই, স্পষ্ট সব। এখন আমরা বুঝতে পারলাম আল্লাহ বললেন কি, ওয়া নাহনুল ওয়ারিসিন, আমি হইলাম প্রকৃত উত্তরাধিকারী।